সেই জন্য বলছি, আজকে এখানে দাঁড়িয়ে আমার যেমন আমার স্ত্রীর কথা, আমার মা বাবার কথা, আমার কবরবাসী ভাই বোনের কথা যেমন মনে পড়ে, বহেড়াতৈলে আমি যখন পা ফেলি তখনই আমার কাননের কথা মনে পড়ে। কাননের কাননকে আমি শেষ দিন যখন হসপিটালে আমি দেখতে গিয়েছিলাম, কি যে খুশি হয়েছিল। এই বহেড়াতৈল থেকে আমি গিয়েছিলাম ওকে হসপিটালে। আচ্ছা, কানন নাই, আমি এখানে এসেছি, কানন থাকলে কত যে খুশি হতো ঠিক বলতে পারি না। আমি আর একটা কথা বলবো, আমি লম্বা মানুষ, সখীপুরে আমার মতো লম্বা আরো দশ বিশটা আছে কিনা আল্লাহ জানে, আছে দুই একটা আছে আমি দেখছি। লম্বা মানুষটা একটু স্বভাবে সাদা সিধা হয়, বোকা হয়। আমি বোকা হিসেবেই যেতে চাই। আমি যখন আওয়ামী লীগ করতাম তখন বলা হয়েছিল সার মাগনা দেবে, বলা হয়েছিল আটিয়া বনধ্যাদেশ বাতিল করবে, পাটের ন্যায্য মূল্য দেবে। তখন ন্যায্য মূল্য ছিল পাঁচশো টাকা, আমরা দাবি করেছি। এখন পাঁচ হাজার টাকার উপরে পাট বিক্রি হয়, কিন্তু এখন মানুষের পাট চাষের আগ্রহ নাই। এগুলা কিছুই যখন হচ্ছিল না তখন আমি শেখ হাসিনাকে কয়েকবার বলেছি, উনি আমাকে বলেছিলেন তোমাকে চিন্তা করতে হবে না, ইলেকশনের সময় নতুন কথা বলবো, মানুষ ভোট দেবে। আমার ওটা বিশ্বাস হয় না, কারণ আমি কথা বদলাতে পারি না, আমি আমার বাবার নাম বদলাতে পারি না, আমি কোনোদিন বদলাই নাই, আমি তো আমি এটা বদলাবো না। সেই জন্য কিন্তু আমি কৃষক শ্রমিক জনতা লীগ করেছিলাম। ভেবেছিলাম এই সখীপুরের মানুষ সখীপুরের দলের পিছনে দাঁড়াবে এবং এই সখীপুরের সবাই কৃষক শ্রমিক জনতা লীগ হবে, কিন্তু তা হয় নাই। আমরা বগুড়ার গোলাম হতে অনেক উৎসাহী হয়েছি, আমরা ফরিদপুরের গোলাম হতে উৎসাহী হয়েছি, কিন্তু আমরা সখীপুরের গামছার মালিক হতে ততটা উৎসাহী হই নাই। তাই আমি অনুরোধ করছি, আপনারা অন্যের গোলাম না হয়ে গামছার মালিক হন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। খোদা হাফেজ।